প্রিয় স্যার, বগুড়ার পুলিশের গর্ব জনাব সুদীপ কুমার চক্রবর্তী, বিপিএম পিপিএম, মাননীয় জেনারেল ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত স্যার আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে জানেন, আজকের অনুষ্ঠানটা আমরা মূলত বিদায় অনুষ্ঠান না, আমরা স্যারকে স্যার এডিশনাল ডিআইজি হিসাবে ঢাকা মহানগরীর যুগ্ম পুলিশ কমিশনার হিসাবে পদায়ন হয়, স্যারকে আমরা সংবর্ধিত করতেছি। স্যার শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন। স্যারের এই আশা উপলক্ষে নন্দীগ্রাম তথা কুমিরা পুলিশ তদন্ত কেন্দ্র সহ সকলে আমরা দীর্ঘদিন থেকে, কয়েকদিন থেকে প্রত্যেকটা দিন গুনতেছি, ক্ষণ গুনতেছি। আজকে আমাদের সেই মহেন্দ্রক্ষণ, আজকের এই দিনে স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা সকলে গর্বিত এবং স্যারকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারের সময় কম, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্য। আমরা সে পর্যন্ত স্যারের মুখে কোথাও যেন শোনার জন্য ওয়েট করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।